হ্যালো বন্ধুরা, knowledge lover চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব তা হলো, আর কয়েকদিনের মধ্যেই অর্থাৎ এপ্রিল মাসের প্রথম দিকেই তোমাদের FIRST SUMMATIVE TEST শুরু হতে যাচ্ছে। আজ আমরা ফার্স্ট সামেটিভ টেস্টের ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণী সম্পর্কে ইতিহাস বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব, অর্থাৎ শর্ট কোশ্চেন যেগুলো আসে সেগুলো আমরা দেখে নেব। তাহলে first summative test class nine আর বিষয় হচ্ছে ইতিহাস। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। প্রথম কি প্রশ্ন রয়েছে দেখো। প্রথম প্রশ্ন রয়েছে, সতেরোশো উননব্বইয়ের ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের সিংহাসনে ছিলেন কে ছিলেন? ষোড়শ লুই। অর্থাৎ যখন ফ্রান্সে ফরাসি বিপ্লব যখন শুরু হতে যাচ্ছে তখন ফ্রান্সের সিংহাসনে ছিলেন ষোড়শ লুই। দুই নম্বর প্রশ্নটি কি আছে দেখো, লেতের দা কেশে হলো, অর্থাৎ লেতের দা কেশে কি? লেতের দা কেশে হলো একটি গ্রেপ্তারি পরোয়ানা, যার মধ্য দিয়ে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হতো। তিন নম্বরে কি রয়েছে দেখো, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশন গ্রন্থে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। চার নম্বর কি আছে দেখো, চার নম্বর হচ্ছে বিপ্লবের প্রাককালে ফ্রান্সে প্রচলিত আয়করকে বলা হয়, প্রচলিত আয়করকে কি বলা হয়? প্রচলিত আয়করকে বলা হয় ক্যাপিটেশন। অর্থাৎ এই ক্যাপিটেশন কিন্তু একটি প্রত্যক্ষ কর। কি কি প্রত্যক্ষ কর? তিনটি রয়েছে, তিনটির মধ্যে একটি হচ্ছে ক্যাপিটেশন, এটা একটা প্রত্যক্ষ কর। পাঁচ নম্বর কি রয়েছে দেখো, বিপ্লব পূর্ব ফ্রান্স কয়টি সম্প্রদায় বা এস্টেটে বিভক্ত ছিল? বিপ্লব পূর্ব ফ্রান্স মোট তিনটি এস্টেট বা তিনটি সম্প্রদায়ে বিভক্ত ছিল, ফার্স্ট এস্টেট, সেকেন্ড এস্টেট আর থার্ড এস্টেট। ছয় নম্বর প্রশ্ন কি আছে? ছয় নম্বর প্রশ্নে ফরাসি গির্জা কর্তৃক আদায়কৃত ধর্মীয় করের নাম কি? ফরাসি গির্জার দ্বারা যে ধর্মীয় কর আদায় করা হতো তার নাম কি? তার নাম হলো টাইথ, অর্থাৎ ধর্মীয় কর। সাত নম্বরে কি রয়েছে? সামাজিক চুক্তি মতবাদ এর প্রবক্তা কে? অর্থাৎ সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি যে রয়েছে, এই সেই সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কে ছিলেন? উত্তরটা দেখে নেই। সামাজিক চুক্তির মতবাদের প্রবক্তা হলেন দার্শনিক রুশো। রুশো সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির কথা বলেছেন। এর পরের প্রশ্ন কি আছে দেখো, ফরাসি বিপ্লবের পূর্বে কত বছর পর স্টেট জেনারেল বা জাতীয় সভার অধিবেশন আহ্বান করা হয়? অর্থাৎ ফরাসি বিপ্লবের আগে যে স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করা হয়েছিল তা কতদিন পর আহ্বান করা হয়েছিল? এর উত্তর হচ্ছে একশো পঁচাত্তর বছর পর আহ্বান করা হয়েছিল। এর পরের প্রশ্ন কি রয়েছে? নয় নম্বরে হলো, ফ্রান্সে কোন দিনটি জাতীয় দিবস হিসেবে পালন করা হয়?
ফ্রান্সের কোন দিনটি জাতীয় দিবস হিসেবে পালন করা হয়? এর উত্তর হচ্ছে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই বাস্তিল দুর্গের পতনের দিনটিকে, অর্থাৎ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই যে একদল উন্মত্ত জনতা বাস্তিল দুর্গে আক্রমণ করেছিল ও তার পতন ঘটিয়েছিল, ঠিক সেই দিনটিকেই জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। এমনকি এই চোদ্দই জুলাই তারিখটিকে স্বাধীনতা দিবস হিসেবেও ফ্রান্সে পালন করা হয়ে থাকে। এর পরের প্রশ্ন হচ্ছে, ফ্রান্সে জাতীয় রক্ষী বাহিনী গঠিত হয়েছিল কার নেতৃত্বে? ফ্রান্সে যখন বিপ্লব হয়ে গেল, বিপ্লব হওয়ার পর জাতীয় রক্ষী বাহিনী অর্থাৎ একটা সেনাবাহিনী, সেটা কার নেতৃত্বে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হলো এটা গঠিত হয়েছিল লাফায়েতের নেতৃত্বে। এর পরের প্রশ্ন কি রয়েছে? এগারো নম্বরে রয়েছে, ফ্রান্সে সামন্ত প্রথার বিলোপ ঘটে কবে? ফ্রান্সে সামন্ত প্রথার বিলোপ কবে ঘটেছিল? এর উত্তর হচ্ছে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চৌঠা আগস্ট, অর্থাৎ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চৌঠা আগস্টে সামন্ত প্রথার বিলোপ নিয়ে একটি ঘোষণা জারি করা হয়েছিল। এর পরের প্রশ্ন হলো কি, ক্ষমতা বিভাজন নীতির কথা বলা হয়েছে কোন গ্রন্থে? অর্থাৎ কোন গ্রন্থে বলা হয়েছে ক্ষমতা বিভাজন নীতি? এর সঠিক অ্যান্সার হচ্ছে মন্তেস্কুর লেখা স্পিরিট অফ লজ বা আইনের মর্মে। এতে বলা হয়েছে যে ক্ষমতা যদি কোনো একজন ব্যক্তির হাতে, বিশেষ করে শাসন ক্ষমতা, আইন তৈরি এবং বিচার, এই তিনটি যদি একজনের হাতে থাকে তাহলে তিনি স্বৈরাচারী শাসক হয়ে ওঠেন। তাই এখানে তিনি ক্ষমতা বিভাজন অর্থাৎ এই তিনটি ক্ষমতা ভিন্ন ভিন্ন স্বতন্ত্র ব্যক্তির হাতে দেওয়ার কথা বলেছেন। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্ন কি আছে? তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, রাজা ষোড়শ লুই পলায়ন করার সময় কোন গ্রামে ধরা পড়েন? রাজা ষোড়শ লুই তিনি যখন ফ্রান্স থেকে পালাতে চেয়েছিলেন মিরাবুর মৃত্যুর পর, তখন তিনি কোন গ্রামে ধরা পড়েছিলেন? ফ্রান্সের সীমান্তবর্তী একটি গ্রাম হচ্ছে ভেরেন্না। ভেরেন্নাতে ষোড়শ লুই কিন্তু ধরা পড়েছিলেন সাধারণ জনগণের হাতে। এর পরের প্রশ্ন কি আছে? ব্রান্সউইক কে ছিলেন? যখন রাজা ষোড়শ লুই ধরা পড়েন এবং তার পরবর্তীতে যখন তাকে শাস্তির চিন্তাভাবনা করা হয়, তখন কিন্তু ব্রান্সউইক একটি ঘোষণা জারি করেছিল, যেটাকে বলা হচ্ছে ব্রান্সউইক ঘোষণা। সেই ব্রান্সউইক কে? ব্রান্সউইক হলেন প্রাশিয়ার সেনাবাহিনীর প্রধান। অর্থাৎ প্রাশিয়া মানে জার্মানি, সেই জার্মানিতে একটি রাজ্য ছিল যেটা হচ্ছে প্রাশিয়া নামে পরিচিত। সেই প্রাশিয়ায় ব্রান্সউইক তিনি ছিলেন সেখানকার সেনাবাহিনীর প্রধান। এরপরে দেখো পনেরো নম্বরে কি বলা হয়েছে, the king must die that the state may live, কথাটি কে বলেন? অর্থাৎ রাজাকে মরতেই হবে রাজ্যকে বাঁচতে হলে বা রাষ্ট্রকে বাঁচতে হলে। এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছিলেন জ্যাকোবিন দলের নেতা এবং সন্ত্রাসের শাসনের অন্যতম নেতা রোবসপিয়ার। এরপরে কি প্রশ্ন রয়েছে দেখো, ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কবে গঠিত হয়? জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন গঠিত হয়েছিল সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এর পরবর্তী প্রশ্ন কি রয়েছে, গিলোটিন নামক যন্ত্রের আবিষ্কারক কে? তোমরা জানো যে সন্ত্রাসের রাজত্বের সময় গিলোটিন নামক যন্ত্রের মধ্য দিয়ে হাজার হাজার ফরাসি নরনারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তো সেই গিলোটিন কে আবিষ্কার করে? এই গিলোটিন আবিষ্কার করেছিল ডক্টর গিলোটিন নামে একজন চিকিৎসক। অর্থাৎ তিনি একজন চিকিৎসক ছিলেন, তার নাম ছিল গিলোটিন, তার যন্ত্রের নামও হচ্ছে গিলোটিন। এর পরের প্রশ্ন, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট গঠিত হয় কোন কোন শক্তি মিলে? যখন ফ্রান্সে এরকম রাজতন্ত্রের পতন ঘটল এবং রাজাকে মৃত্যুদণ্ডও দেওয়া হলো, তারপর ফ্রান্সের বিরুদ্ধে এক বিশাল শক্তিজোট গঠিত হয়েছিল। তো কোন কোন শক্তি মিলে? সেগুলো হচ্ছে England, Austria, Prussia, Spain, Portugal, Sardinia ও ন্যাপলস। এই বিভিন্ন এলাকাগুলোকে নিয়ে বা দেশগুলোকে নিয়ে তৈরি হয়েছিল প্রথম শক্তি জোট। এর পরের প্রশ্নে কি রয়েছে দেখো, ট্রি অফ লিবার্টি বা স্বাধীনতার বৃক্ষ কে রোপণ করে? ট্রি অফ লিবার্টি বা স্বাধীনতার বৃক্ষ কে রোপণ করেছিল? এটি রোপণ করেছিল মহীশূর রাজ টিপু সুলতান। আর কোথায় এটা রোপণ করা হয়েছিল? এটা রোপণ করা হয়েছিল তার রাজধানী শ্রীরঙ্গপত্তনমে। সেখানে এই স্বাধীনতার স্মারক বৃক্ষ তিনি রোপণ করেছিলেন। জেকোবিন দলের সদস্য তিনি হয়েছিলেন এবং জেকোবিন দলকে তিনি সমর্থনও করেছিলেন। এর পরের কি প্রশ্ন রয়েছে, ফরাসি বিপ্লবের মূল আদর্শগুলো কি? ফরাসি বিপ্লব যে আদর্শগুলোর ওপর সংগঠিত হয়েছিল তা হলো সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এই তিনটি আদর্শ নিয়ে ফরাসি বিপ্লব পরিচালিত হয়েছিল। তো আজকের জন্য এতটুকুই বন্ধু, অনেক অনেক ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।